আসসালামু আলাইকুম। তো প্রথমে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এই যে এই যে আমার বড় পার্টনার, এই যে রোমান ভাই, এর হাই দাও। এই আমার রিফাত ভাই, এই যে এখানে হাই দাও, আমার চ্যানেল হাই দাও। তো আমরা এই কয়েকজন মিলে আমরা পুকুর মাছ মারতে আসি, একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আসি। দেখুন তো মাছ ওইভাবে পাওয়া যায়নি, বট বট দেখো কোথায় মাছ ওইভাবে পাওয়া যায় নাই। আহ মোটামুটি আমাদের খরচ হয়েছে তিরিশ হাজার, মনে হয় তিরিশটা মাছ পাইছি। দেখা এই যে এর মধ্যে আছে তিরিশটা মাছের মতো। পুকুরের আয়তনটা একটু দেখাও তুমি। প্রায় হুজুর এটা কয় বিঘা হবে? দুই আড়াই বিঘা না তিন বিঘা হুজুর? হ্যাঁ তিন বিঘার মতো না? তিন বিঘা এটা জলাশয়। এখানে মাছ মারতে আসছিলাম। প্রতি ছিপে খরচ পড়ছে বারো হাজার, আর এনদার খরচ পড়ছে হলো সব মিলে আহ তিরিশ হাজার টাকার মতো খরচ পড়ছে। ডিম টিম আছে, অনেক চারটার আছে। তো এখানে আমার হুজুর আছে, এই হুজুরে আমি আমাদের এই হুজুরে আমাদের সভাপতি।
এই রিফাত রিফাত বইটা দেখো, থামো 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 নিবে, এই পিছন দিকে সরা, পিছন দিকে সরা।
এই যে একটা মাছ উঠতেছে, দেখা যাচ্ছে না এইভাবে, যদি দেখা যায় না, দুর্ভাগ্য বিষয় হয় নাই। লাস্ট একটা মাছ দেখি হুজুর লাস্টে কি করা পারে।
কাতল না রুই হলে তোলা পড়ছে গুলা তুললে বাকলা।
সাইজের মাছ বসিটা তুললে
আরে আশ্চর্য ব্যাপার রে ভাই, ভাই কাতল না হলে রুই হলে খাই যাবে।
ধর, হ্যাঁ রিবা ধরতে বসিটা তুললে তো মেরে ভিডিও করছো। ধর ধর, গুছা গুছা
টান দিয়ে আসে না।
ঠান্ডা আছে তো।
হুম, কাতল
দেখি হুজুর একটা লাস্ট খেলা দেখাবে এখানে। এই এক মাছের দাম তিরিশ হাজার, কাতলের মাছ এক মাছের দাম তিরিশ হাজার, সেই বিখ্যাত।
কাতলা কাতলা আছে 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 বিখ্যাত ঠিক আছে।
আল্লাহু আকবার।
আগে
ওকে ভাই, তোর ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে দেখো আমার দর্শক দেখে একটু ভালো করে দেখাও কয় কেজি।
চার কেজি আর খোলাতে খুলে বসে দেবে।
দেখে
আমি অপরাধী কি করছে রে খালি
এটা টান মেরে তখন দেখছি কাম হয়নি, তখন আবার ওটা টান মেরেছি। এক জায়গাতে আসতো দুটা,
আচ্ছা, এটা লাগলে আর যাওয়া পরে।
তখন ভর্তা করা। খুলে দাও, খুলে দাও, খুলে দিছো, খুলে দিছো।
আমি দেরি করবো না চলে।
আল্লাহু আকবার, দাও পরে তুলে দিও।
Size big size,
Big size, এটা দেড় কেজি ওজন হবে এটা।
এই দেখ দেখ মানে দেখতেছে
আড়াই কেজি, আড়াই আড়াইশো গ্রাম
আছে তো, দেখালে বুঝাই পারবে পাগলা।
এই যে এখানে দেখেন সবাই,
দেখা যাচ্ছে ব্যাগ মাছ লেগে নেই।
প্রচুর দর্শক আছে এখানে, এখানে প্রচুর দর্শক।
যত বেশি ডিম দেখি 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 সরো দেখি।
তো আজকে এই পর্যন্ত নতুন একটা অভিজ্ঞতা নিলাম, কতগুলো মাছ পাবো কি পাবো জানি না। সবাই ভালো থাকবেন। আর যারা মাছ মারতে ইচ্ছুক বা মাছ যারা মারেন বা মাছ যারা প্রতিনিয়ত মারেন তারা অবশ্যই কমেন্ট কমেন্ট এসে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।